হ্যাঁ আলাইকুম বন্ধুরা কেমন আছো আবারও স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে তো আজকে ভিডিওটা হচ্ছে এরকম একটা অন্যরকম হতে যাচ্ছে কোনো ব্লগিং না এক্সপ্লোরিং না ট্রাভেলিংও না আজকে ব্লগটা এটাই যে আমি কুয়েত সিটিতে ঘুরতে গিয়েছিলাম তা ওখানে দুইটা ইউটিউবারের সঙ্গে আমার মিট হয়েছিল তারা কুয়েতের বিভিন্ন ভিসা তথ্য এবং মানুষ এখানে কীভাবে এসছে কেমন আছে না আছে সেসব বিষয়ে ভিডিও তৈরি করে তো সেই দুই ভাই আমার ইন্টারভিউ নিয়েছিল তা সেই ইন্টারভিউটা আমি কেমন দিয়েছিলাম ওই ভাইদের চ্যানেলে তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আমি আমার ইন্টারভিউ ভিডিওটা ফার্স্ট টাইম জীবনে প্রথম কারোর চ্যানেলে ইন্টারভিউ দিলাম আমাকে কেউ জিজ্ঞাসা করলো তা তোমরা সম্পূর্ণ দেখবে এবং দেখে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নি সব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমি এখন আছি আমার অফিসে তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশানটা অন করে দেবে যাতে আমি নিত্য নতুন ভিডিও চলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় তো আর ভাট না বকে চলো শুরু করা যাক ভিডিওটা সালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাই ভালো আলহামদুলিল্লাহ ভালো কত বছর হয়েছে কুয়াতে আসছেন আপনি পরিচয়টা দিন দেশের বাড়ি কোথায় আমার দেশের আমি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি তা কুয়েতে আসছি আমার এই পাঁচ বছর আনি কত টাকা খরচ গেছে বা কি ভিসা আসছেন একটু বলেন আমরা আসছি কোম্পানির ভিসা আমরা কোম্পানির আন্ডারে আসছি তা আমাদের খরচা প্রায় সত্তর হাজার স্যালারি কত স্যালারি আমার ওয়ান থার্টি ওয়ান থার্টি তো এই কি সুযোগ সুবিধা মানে আপনাদের এখান থেকে আসলে কত টাকা খরচ হয় বা কী সবচেয়ে ভালো হয় থেকে আমরা কলকাতার মানুষ বেশিরভাগ আমরা কোম্পানির আন্ডারে আসি কোম্পানির ভিসায় আসি তা আমরা ওখান থেকে ইন্টারভিউ দিয়ে এখানে আসি ডাইরেক্ট কোম্পানিতে তা কোম্পানির সব কিছু মেডিকেল থাকা খাওয়া সব কিছুর কোম্পানির থাকে আমাদের কিছুই খরচা থাকে না আপনারা বেশিরভাগ কি কাজে আসে আপনাদের আমাদের কলকাতার মানুষ বেশিরভাগ ডাক ফিটার ডাক ফেব্রিকেটার ইলেকট্রিশিয়ান প্লাম্বার এসব বিষয়ে আছে ইনসুলেটর আর যারা নতুন আসতে চায় তাদের কী উদ্দেশ্য মানে কিছু বলবেন যারা নতুন আসতে চায় তাদের এটাই বলবো এখানে আসবেন কাজ শিখে আসবেন তা আসার আগে ভালোভাবে ওখানে কাজ শিখবেন শিখে ওখানে চলে কাজ শিখে না এলে এখানে বেতনা ভালো পাবেন না আর এখানে কাজকাম করতে খুবই অসুবিধা আর কুয়েতের এখন কে মনে করেন ফুর মানে কুয়েতে আপনার বিগত পাঁচ বছর পাঁচ বৎসরে আপনার অভিজ্ঞতাটা কেন কুয়েত বছরে আমার অভিজ্ঞতা বলতে কুয়েত সম্পর্কে আমার খুব ভালোই অভিজ্ঞতা হয়েছে আমি যেহেতু কোম্পানির আন্ডারে কাজ করি তাই কোম্পানি আমার খুব ভালো আছে কোম্পানির স্যালারিরও কোনো প্রবলেম নেই তা কুয়েত খুব ভালো আপনাদের কলিকাতা থেকে যদি তারা আসতে চায় বিশেষ করে মানে কয়েকটা কোম্পানির নাম বলে ভালো ভালো দেখে এখানে ভালো ভালো কোম্পানি যেমন আমি আছি এনবিটিসি কোম্পানি হয়ে যাবে তাছাড়া এখানে আলমোল্লা আছে নাসির আল হাজরি আছে ক্যাফ আছে ক্যাফার আছে গালফ ইঞ্জিনিয়ার আছে এখানে আসতে পারো ভালো কোম্পানি ওইখান থেকে কী কী কাজের উপর দক্ষতা নিয়ে আসলে বেশি সুবিধা হয় দক্ষতা এখানে সব থেকে ভালো কাজ বলতে ইলেকট্রিশিয়ান বিএমএস টেকনিশিয়ান এসব কাজে এলে এসব কাজ হচ্ছে হালকা ভালো কাজ ভালো স্যালারি পাওয়া যাবে ইনসুলেটার ডাক ফিটার এগুলো এলে একটু কষ্ট হবে কিন্তু স্যালারিও ভালো পাওয়া যাবে অসুবিধা নেই আর আপনাদের কলকাতার মানে সর্বনিম্ন বেতন কত আর সর্বোচ্চ কত টাকা বেতন সর্বনিম্ন বলতে যারা হেল্পারে আসে তাদের ওই আশি থেকে নব্বই সর্বনিম্ন আর সর্বোচ্চ ফিটারে এলে ভালোভাবে একশো সত্তর আসে আর আপনাদের যে দুই বছর ছুটি না সুযোগ সুবিধা বলেন দুই বছরে কন্ট্যাক্ট আছে দুই বছরে যেতে পারেন এমার্জেন্সি যখন ইচ্ছা মনে করবেন তখন যেতে পারেন আর এক বছর পর টিকিট পাওনা হয়ে যায় যেতে পারেন আমার হয় আমি এসেছি ডাইরেক্ট অফিস থেকে এলে আরো কম খরচা আমাদের মুম্বাই অফিস আছে জামশেদপুর অফিস আছে ওখান থেকে এলে চল্লিশ পঁয়তাল্লিশ আচ্ছা আপনাদের কলকাতা এরপরে আসামের এরপরে মনে করেন আপনাদের আরো অনেক ডিস্ট্রিক্ট আছে ত্রিপুরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন না হ্যাঁ তাদের উদ্দেশ্য বলবো যে যেখান থেকে আসো ত্রিপুরা আসাম তারপর দক্ষিণ চব্বিশ পরগনা যে আসবে মোটামুটি কাজ ভালোভাবে শিখে আসবে এখানে কাজ শিখে আসলে সুযোগ সুবিধাটা কে কীরকম কাজ শিখে আসলে সুযোগ সুবিধা খুবই ভালো এখানে যেখানে কাজে যাবেন সেখানে পাস হয়ে যাবেন অসুবিধা কিছু নেই স্যালারিটা ভালো পাবে বেতনটা ভালো পাবে তো সুন্দর কথা বলছেন তো তো ভালোবাসে অবিরাম আর আপনি যেগুলো বলছেন কথাগুলো সত্য তো নাকি সত্য আমি এটা আমার সঙ্গে যেটা হয়েছে এটাই বলছি না আমরা কোনো বানওয়াটা শিখিয়ে দিছি আপনারে আপনি বলছেন হ্যাঁ সম্পূর্ণ সত্য তো আর এই প্রবাসীদের উদ্দেশ্যে এক লাইন বলেন প্রবাসীদের উদ্দেশ্যে এক লাইন বলতে সমস্ত প্রবাসী এখানে ফ্যামিলি ছেড়ে আছে তা এখানে ভালোভাবে কাজ করবেন কোনো দু নম্বরই কাজে যাবেন না ভালোভাবে ভালোভাবে কাজ করে যতগুলো প্রবাসী আছে মানে যত মনে করেন ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান নেপাল যা যে কান্ট্রি আছে সবাই কিন্তু রিপ্রেজেন্ট করে তাদের দেশটা ঠিক তো নাকি তো ঠিক আছে ভালোবাসো অভিরাম টাইম ওকে